ইমপোর্ট কুরিয়ার সেকশন থেকে বিমানবন্দরে আগুনের সূত্রপাত, ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে লাগবে আরও কয়েকদিন।
পিআর দাবিতে চতুর্থ দফায় ৩ দিনের কর্মসূচি। জামায়াতসহ ৮ দলের পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বললেন নাহিদ।
নির্বাচন কমিশনকে গনিমতের মাল আখ্যা এনসিপির, সুস্থ থাকলে নির্বাচনী গণসংযোগে অংশ নেবেন খালেদা জিয়া।
অর্থ সংকটে আগামী ৯ মাসে ১৩০০ বাংলাদেশি শান্তিরক্ষী ফেরত পাঠানো হবে, নিউ ইয়র্ক স্থায়ী মিশনে জাতিসংঘের চিঠি।
৫% বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাখ্যান এমপিও শিক্ষকদের ভুখা মিছিল, দাবি পূরণে ২৪ ঘন্টার আলটিমেটাম।
এবং সহপাঠীকে ধর্ষণের প্রতিবাদে আজও বিইউপি শিক্ষার্থীদের বিক্ষোভ, অভিযুক্তদের গ্রেফতার, নিরাপদ ক্যাম্পাসের দাবি। শুভেচ্ছা, আমন্ত্রণ চ্যানেল 24-এর সন্ধে ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আমরা দুজন, আমি মোহাম্মদ ইমতিয়াজ,
আমি শাহনাজ শাহরিয়ার।
পুরো খবর। রাজধানীর হজরত শাহজালাল বিমানবন্দরের ইম্পোর্ট কুরিয়ার সেকশন থেকে বিমানবন্দরে আগুনের সূত্রপাত হয়েছে, যার সিসিটিভি ফুটেজ এসেছে চ্যানেল 24-এর হাতে। ভয়াবহ আগুনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে কার্গো ভিলেজ। বেসামরিক বিমান উপদেষ্টা জানিয়েছেন, সব অভিযোগ আমলে নিয়েই দুর্ঘটনার কারণ অনুসন্ধান করা হচ্ছে।
শনিবার দুপুর 2:30 চ্যানেল 24-এর কাছে আসা ফুটেজে দেখা যায় আগুনের সূত্রপাত ৮ নম্বর গেট সংলগ্ন ইম্পোর্ট কুরিয়ার সেকশনে। আগুনের লেলিহান শিখা মুহূর্তেই ছড়িয়ে পড়ে, ধ্বংসস্তূপে পরিণত হয় কার্গো ভিলেজ। ঘটনার পরে ফায়ার সার্ভিসের গাড়ি দ্রুত পৌঁছালেও ঢুকতে পারেনি ভিতরে। বিমানবন্দরে কুরিয়ার ব্যবসায়ী মমিন মজুমদার ঘটনার শুরুতেই ছিলেন। অভিযোগ করেন, ভিতরে প্রবেশ অনুমতি নিতে ফায়ার ফাইটারদের লাগে বেশ খানিকটা সময়। ততক্ষণে সর্বনাশা আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে।
যখন আগুনটা ওইখানে লাগে, লাগার পরে আপনার আগুনটা কম ছিল, ধোঁয়া বেশি ছিল। তখন আমরা সব দৌড়ে কিন্তু আসি, এসে দেখি এখানে একটা ফায়ার সার্ভিসের গাড়ি। ফায়ার সার্ভিসের ফার্স্টে যদি ৮ নম্বর গেটে ঢুকে, তখন স্কাই ক্যাপিটাল আগুনটা কিন্তু নিভে যায়।
এটা 100%, এটা তখন আগুনটা এদিকে যায় না।
সেখানকার স্থানীয় ব্যবসায়ী ও কর্মচারীরা অভিযোগ করেন, বিমানবন্দরের নিজস্ব অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকলেও ছিল না তাদের ভূমিকা।
তারা কি করলো? এই ছোট্ট একটা আগুন তারা ইচ্ছা করলে এই আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারতো।
আর এতটুকু সুযোগ দিলে দিত, তাহলে আমরা যারা কাস্টম সরকার ছিলাম আমরা অনেক মালামাল সরাইতে পারতাম।
তবে এসব অভিযোগের সত্যতা স্বীকার না করলেও উড়িয়ে দেননি বাণিজ্য ও বিমান উপদেষ্টা। বলেন, তদন্তে বেরিয়ে আসবে সবকিছু।
যত ধরনের অভিযোগ আছে প্রত্যেকটা অভিযোগ আমলে নেওয়া হবে। আমরা এখনই একটা ক্যাটালগিং কমিটি করে দেওয়া হয়েছে, যারা এই আগুনের পূর্ববর্তী এবং বর্তমান অবস্থায় পুরো ঘটনার ক্যাটালগিং করবে।
ঘটনা তদন্তে ৭ সদস্যের কমিটি গঠন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ক্ষয়ক্ষতির মোট পরিমাণ এখনও জানা যায়নি। ২০১৩ সালের ৫ এপ্রিল এই বিমানবন্দরের কার্গো ভবনে আগুন লাগে। সেই দিনটি ছিল শুক্রবার। আবারও ২০২৫ সালে এসে ১৮ অক্টোবর আগুন লাগে এই কার্গো ভবনে, যে দিনটি শনিবার। এই ছুটির দিনে আগুন সহ নানা প্রশ্ন ব্যবসায়ী এবং সাধারণ মানুষের মনে। Hiran Khan, channel 24, Dhaka.
বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় বিচ্ছিন্নভাবে কিছু প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতির হিসাব মিললেও পুরো চিত্র পেতে অপেক্ষা করতে হবে আরও কয়েকদিন। এদিন ব্যবসায়ী ও আমদানিকারকরা ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষোভ জানিয়েছেন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। আর দুঃখ প্রকাশ করে উপদেষ্টা বশিরউদ্দিন প্রতিশ্রুতি দিয়েছেন নিরবচ্ছিন্ন সেবা অব্যাহত রাখার।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সের বাইরে অলস সময় পার করছেন C&F agent ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মীরা। অথচ এই সময়ে পণ্য খালাসে ব্যস্ত থাকার কথা ছিল তাদের। C&F তথ্য অনুযায়ী অগ্নিকাণ্ডের ঘটনায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ১৮ টন সরঞ্জাম পুড়ে গেছে, যা ৬ দিন আগে আসে রাশিয়া থেকে। এছাড়া ক্ষতি হয়েছে স্কয়ার ফার্মা, ওয়ালটন সহ বহু প্রতিষ্ঠানের মালামাল। বিচ্ছিন্নভাবে এসব ক্ষতি নিরূপণ করা গেলেও এখনও জানা যায়নি মোট লোকসানের পরিমাণ।
গত বৃহস্পতিবারের সন্ধ্যার দিকে আমরা এনওসি পাইছি। আজকে আমাদের ডেলিভারি করার কথা ছিল, তো আমাদের 18 টন মাল ছিল, 18 টনই পুরো শেষ।
ওয়ালটনের অনেক শিপমেন্ট ছিল, তারপর গার্মেন্টসের শিপমেন্ট ছিল, fabrics, garments accessories, industrial parts.
আমাদের হাতে অনেক কাজ আছে, কিন্তু আমরা তো এখন কোনো কাজের অবস্থান তো নাই। এখানে যে অবস্থা, মানে রেড অ্যালার্ট, আমরা ভিতরে তো প্রবেশ করতে পারবো না।
প্রায় ২৪ ঘণ্টা পর ঘটনাস্থল পরিদর্শন করেন ব্যবসায়ীরা। তাদের সঙ্গে ছিলেন বাণিজ্য ও বিমান উপদেষ্টা। এ সময় ব্যবসায়ীরা জানান, ভেতরের পরিস্থিতি ভয়াবহ, ক্ষতির পরিমাণ জানতে আরও সময় লাগবে। তারা প্রশ্ন তোলেন কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে।
সরকারের এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় সিভিল এভিয়েশনের কি সেই প্রস্তুতি কি ছিল না? এর যদি না থেকে থাকলে তাইলে এর জন্য দায়ী কারা, এটা খুঁজে বের করা দরকার।
আমাদের যারা মেম্বার, যারা ইম্পোর্ট করছেন, এখন মালামাল প্রতিদিন আসবে, সেটা জানি খুব দ্রুত 36 ঘন্টার ভিতরে যেন এটাকে জানি আপনার মানে ক্লিয়ার করা হয়।
এ সময় বাণিজ্য ও বিমান উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এই অগ্নিকাণ্ডের ঘটনায় দুঃখ প্রকাশ করে ক্ষমা চান। প্রতিশ্রুতি দেন সব অভিযোগ আমলে নিয়ে আর্থিক ক্ষতি নিরূপণের, আশ্বাস দেন নিরবচ্ছিন্ন সেবা নিশ্চিতের।
আমরা সপ্তাহে 7 দিন 24 ঘন্টা কাজ করব, যেন পণ্য সরবরাহে কোনো রকম জটিলতা না হয়। আপনারা আগুনের লেলিহান শিখা দেখেছেন, এটার পরে ওখানে যে ধূম্রজাল সৃষ্টি হয়েছিল, বিশেষত এই ধূম্রজাল হওয়ার ফলে ওর ভিতরে অ্যাপ্রোচ করার মতো কোনো অবস্থা ছিল না। যতক্ষণ অবস্থা ছিল ততক্ষণ মালপত্র সরানো হয়েছে।
সাধারণত শুক্র ও শনিবার বন্ধ থাকে বিমানবন্দরের কার্গো ভিলেজের পণ্য খালাস কার্যক্রম। Rakib Hossain, channel 24, Dhaka.
Shahjalal বিমানবন্দরে কার্গো ভিলেজের আগুনে বিমানের শিডিউল জটিলতা রোববারও কাটেনি। এতে দুর্ভোগ পোহাতে হয় বিমান যাত্রীদের। শিডিউল স্বাভাবিক করার সর্বাত্মক চেষ্টা করছে বিমান কর্তৃপক্ষ। বিমান উপদেষ্টা জানিয়েছেন, আগামী 3 দিন নন শিডিউল সব ফ্লাইটের খরচ মওকুফ করা হয়েছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগায় বন্ধ হয়ে যায় সব ফ্লাইট। ৬ ঘণ্টা পর শনিবার রাতেই ফের শুরু হয় বিমান চলাচল। দেশের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দরে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সব ফ্লাইট পুনরায় চালু হলেও দেখা দেয় চরম শিডিউল বিপর্যয়। এতে বিপাকে পড়েন যাত্রীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষগুলোকে বেশি ভোগান্তি পোহাতে হয়।
ইন্ডিগো এয়ারলাইন্স নতুন করে টিকিট ইস্যু করে আজকে আবার ফ্লাইট দিছে, আজকে 2টা 10-এর ফ্লাইটে।
11টা 10-15 মিনিটে ফ্লাইট ছিল, যার কারণে আমরা ওইরকম প্রস্তুতি ছিল না। পরবর্তীতে আমরা বাই বেদার অনেক সমস্যার মধ্যে, মানে অনেক ভোগান্তি সৃষ্টি হয়েছে আমাদের।
রোববার সকাল থেকে বিমান চলাচল স্বাভাবিক হলেও সময় মতো উড্ডয়ন করতে পারেনি বেশিরভাগ বিমান। বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশ এবং মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, চীন, দক্ষিণ কোরিয়াগামীদের বেশি বিড়ম্বনার শিকার হতে হয়।
অনেক হেনস্থের শিকার হইলাম, ভোগান্তির শিকার হইলাম এবং ফ্লাইট কর্তৃপক্ষ তারাও কিছু জানে না, তারাও অনেক পরে সিদ্ধান্ত দিয়েছে, আমরা অনেক আগে এসে বসে রইলাম।
এখনো শিওর না ফ্লাইট হবে কিনা, এবং কি আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের ট্রানজিটটা, চায়না থেকে ট্রানজিটটা কখন দেবে কখন যাবে তার কোনো নিশ্চয়তা তারা দেয় নাই।
আমাদের ফ্লাইটটা ডিলে হয়েছে, আমাদেরকে বলে দিছে আজকে 2:30টায় আমাদের ফ্লাইট হবে।
বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, ফ্লাইট শিডিউল ঠিক রাখতে সর্বাত্মক চেষ্টা চলছে। আগামী ৩ দিন নন শিডিউল সব ফ্লাইটের খরচ মওকুফ করা হয়েছে। সেই সাথে বিদেশগামীদের পাশে থাকার কথাও জানান বিমান পরিবহন উপদেষ্টা।
যাদের ভিসা জটিলতার কারণে বিদেশ যাওয়ার ক্ষেত্রে এবং যাদের বিভিন্ন প্রয়োজনে, চাকরির প্রয়োজনে, চিকিৎসার প্রয়োজনে, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাতের প্রয়োজনে যে সংকটটা তৈরি হয়েছে সেটা উত্তরণের উদ্দেশ্যে প্রয়োজনীয় সকল ব্যবস্থা করেছে।
আগুনের ঘটনায় মোট ২১টি ফ্লাইটের শিডিউল পরিবর্তন হয়।
গতকাল রাত ৯টা থেকে বিমান চলাচল স্বাভাবিক হলেও হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখনও কাটেনি ফ্লাইট শিডিউলের জটিলতা। এতে করে চরম দুর্ভোগে পড়েছেন বিদেশগামী যাত্রীরা। আর বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, দ্রুততম সময়ের মধ্যেই এই ফ্লাইট শিডিউলের যে সংকট সেটি কেটে যাবে। Samrat Hossain, channel 24, Dhaka.
PR সহ ৫ দফা দাবিতে চতুর্থ দফায় ৩ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত সহ ৮টি দল। ২০ অক্টোবর রাজধানী, ২৫ অক্টোবর বিভাগীয় শহর এবং ২৭ অক্টোবর জেলা উপজেলায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল করবে তারা। তবে তাদের এই কর্মসূচিকে পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
জুলাই সনদ স্বাক্ষরের পর বাস্তবায়নের আদেশ জারি ও নির্বাচনের আগে গণভোটের দাবিতে জাতীয় প্রেস ক্লাবে জামাতসহ ৮টি রাজনৈতিক দলের সংবাদ সম্মেলন।
জনগণের দাবি সম কার্যকর করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না।
এতে পিআর সহ ৫ দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেন নেতারা। ২৭ অক্টোবরের মধ্যে দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি তাদের।
২০ অক্টোবর রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। ২৫ অক্টোবর সকল বিভাগীয় শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। ২৭ অক্টোবর সকল জেলা শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। আগামী ২৭ অক্টোবরের মধ্যে দাবি না মানা হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলন ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ।
জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অভিযোগ করেন, জুলাই সনদে ঐক্যমতে পৌঁছানো বিষয়গুলো উল্লেখ থাকলেও কার্যকরের নির্দেশনা নেই। আহ্বান জানান, বিমানবন্দর সহ সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনা নাশকতা কিনা তা খতিয়ে দেখার।
প্রশাসনকে, ঐক্যমত্য কমিশনকে আমরা মেসেজ দিতে চাই যে আমাদের এই দাবি ন্যায্য, এটা আপনাদের মানতে হবে। একটা হচ্ছে আদেশ দ্রুত জারি করুন, গণভোটের ব্যবস্থা করুন নভেম্বরে। বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের খবর পাচ্ছি আমরা, এটাতে আমরা সকল দল উদ্বিগ্ন। এটার অবিলম্বে তদন্ত করে এর পেছনে উদ্দেশ্যমূলক কোনো নাশকতা, দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত আছে কিনা সরকারকে অবিলম্বে এটা খুঁজে বের করে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
এদিকে ফেসবুক পোস্টে পিআর পদ্ধতিতে ভোটের দাবির সমালোচনা করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মন্তব্য করেন, জামাতের তথাকথিত পিআর আন্দোলন পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা, ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে লাইনচ্যুত করতেই ইচ্ছাকৃতভাবে যার নকশা করা হয়েছে। Ramiz Hossain, channel 24, Dhaka.
গনিমতের মালে পরিণত হয়েছে নির্বাচন কমিশন, যা ভাগ করে নিয়েছে সেনাবাহিনী, বিএনপি ও জামায়াত। ইসি সচিবের সাথে বৈঠক শেষে এসব বলেছেন এনসিপি নেতারা। তারা জানিয়েছেন, শাপলা ছাড়া চাপিয়ে দেয়া কোনো প্রতীক মেনে নেবে না জাতীয় নাগরিক পার্টি।
দলীয় প্রতীক নিয়ে চিঠির জবাব দিতে রোববার নির্বাচন ভবনে যায় এনসিপির ৪ সদস্যের প্রতিনিধি দল। ঘণ্টাব্যাপী বৈঠক করে নির্বাচন কমিশনের সচিবালয়ের সিনিয়র সচিবের সাথে। বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন এনসিপি নেতারা। জানান, পছন্দের শাপলা তাদের দিতেই হবে, গ্রহণ করবেন না চাপিয়ে দেয়া কোনো প্রতীক। বিগত দিনে কমিশনের প্রতীক বরাদ্দ নিয়েও প্রশ্ন তোলেন তারা।
শাপলাকে কেন ওই শিডিউলে অন্তর্ভুক্ত করা হবে না সেটারও স্পষ্ট নীতিমালা নেই। বাংলাদেশে বিদ্যমান ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে যে মার্কাগুলো দেওয়া হয়েছে বিভিন্ন সময় কোন নীতিমালার ভিত্তিতে সেই মার্কাগুলো দেওয়া হয়েছে সেটারও কিন্তু কোনো স্পষ্ট নীতিমালা নেই। আমরা বলে আসছি একদম শুরু থেকেই যে এটা একটা বাংলাদেশে বিদ্যমান ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে যে মার্কাগুলো দেওয়া হয়েছে বিভিন্ন সময় কোন নীতিমালার ভিত্তিতে সেই নির্বাচন ফেব্রুয়ারিতে যেটি হওয়ার কথা আছে, নির্বাচন কমিশনের বর্তমান কার্যক্রম পর্যালোচনা সাপেক্ষে আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই নির্বাচন কমিশন একটা অংশগ্রহণমূলক, একটা নিরপেক্ষ, একটা স্বচ্ছ, প্রতিনিধিত্বমূলক একটা নির্বাচন কমিশন নির্বাচন করার কোনো ধরনের কোনো যোগ্যতা নাই।
জাতীয় নাগরিক পার্টির অভিযোগ, প্রাতিষ্ঠানিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে নির্বাচন কমিশনে, পরিচালিত হচ্ছে অদৃশ্য শক্তির মাধ্যমে, তাই তাদের দিয়ে সম্ভব হবে না সুষ্ঠু নির্বাচন আয়োজনের।
এবং এই রাষ্ট্রের বর্তমান যা অবস্থা, এই ইলেকশন কমিশনও তারা গনিমতের মাল হিসাবে ভাগ করেছে। আর্মি এক ভাগ নিয়েছে, বিএনপি এক ভাগ নিয়েছে, জামাত এক ভাগ নিয়েছে।
এদিকে সিলেটের নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানান, আইন অনুযায়ী এনসিপিকে শাপলার প্রতীকে দেয়া সম্ভব নয়।
আইন এবং বিধি অনুযায়ী আমাদের তালিকায় যেই মার্কাগুলো রয়েছে, যে প্রতীকগুলো রয়েছে, সেগুলোর মধ্যে যে প্রতীকটা চাচ্ছেন সেই প্রতীকটা না থাকার কারণে নির্বাচন কমিশন দিতে পারছে।
নির্বাচন ফেব্রুয়ারিতে না হবার মতো কোনো ঘটনা ঘটেনি বলেও মন্তব্য করেন এই commissioner. Ashekin Prince, channel 24, Dhaka.
সুস্থ থাকলে নির্বাচনী গণসংযোগে অংশ নেবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, কথা জানিয়েছেন রুহুল কবির রিজভী আহমদ। আর সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না। তার মতে ৩৬ দিন নয়, রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক সংগ্রামেই জুলাই গণ অভ্যুত্থান।
জুলাই যোদ্ধাদের নিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদের বক্তব্য ঘিরে রাজনীতিতে চলছে নানা আলোচনা। রোববার দুপুরে সার্বিক বিষয়ে কথা বলতে গণমাধ্যমের মুখোমুখি সালাউদ্দিন আহমদ বলেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বিশৃঙ্খলার সাথে জুলাই যোদ্ধারা জড়িত নয়।
দেখেন, একটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে আমি মনে করি এবং আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী মাত্র 36 দিনের মধ্যে যদি আমরা মনে করি যে একটা ফেসিবাদ বিরোধী, ফেসিবাদী শক্তি বা ফ্যাসিস্ট শাসকদের পতন হয়েছে সেটা সঠিক নয়।
গণঅভ্যুত্থানের বিরুদ্ধে বিএনপিকে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না বলেও মন্তব্য করেন তিনি।
এটা হচ্ছে পরিণতি, যে ১৬ বছরের ধারাবাহিক আন্দোলন সংগ্রামের ফসল। তো সুতরাং বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর যে কোনো অপচেষ্টা আমার মনে হয় সফল হবে না।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী জানান, সুস্থ থাকলে নির্বাচনী গণসংযোগে অংশ নেবেন খালেদা জিয়া।
ওভারঅল সুস্থ থাকলে তো নিশ্চয়ই তিনি জনগণের নেত্রী, জনগণের সাথে তার যে একটা ইন্টারাকশন হবে, ইন্টারাকশন যে সুস্থ থাকলে তো নিশ্চয়ই তিনি জনগণের নেত্রী, জনগণের সাথে তার যে একটা ইন্টারাকশন হবে, ইন্টারাকশনটা কিভাবে হবে? জনসভায় বক্তৃতা করে তারপরে জনগণের মধ্যে দিয়ে উনি যাবেন, স্বাভাবিক ব্যাপার। তবে কতটুকু উনি যেতে পারবেন না পারবেন এটা তার যে চিকিৎসক তারাই ব্যাপারে ভালো বলতে পারবেন আর কি, তাদের যে চিকিৎসক বৃন্দ যারা রয়েছে। অতীতের
সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে আগুনের নেপথ্যে ষড়যন্ত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি নেতারা।
একটা হলো সরকারকে নানাভাবে ব্যর্থতা বলা, সরকার যে সমস্ত সংস্কার প্রায় একদিন দুই দিন পরেই ঘটছে, তো এই ঘটনাটাই শঙ্কিত করে তুলছে গোটা জাতিকে। তো এই কারণেই যখন বাস্তবায়িত হবে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
তহবিল সংকটে আগামী ৯ মাসের মধ্যে দেশে ফেরত পাঠানো হবে ১৩১৩ বাংলাদেশি শান্তিরক্ষীকে। নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশনকে চিঠি দিয়ে একথা জানিয়েছে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম বিভাগ। অর্থ সংকটে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ১৫% সদস্য কমিয়ে আনা হচ্ছে।
খবর বেরোয় আগেই। বিশ্বের ৯টি অঞ্চলের শান্তিরক্ষী মিশনের কলেবর কমিয়ে আনতে যাচ্ছে জাতিসংঘ। কেননা যুক্তরাষ্ট্র কথা দিয়েছিল অনুদান হিসেবে তারা জাতিসংঘকে $১৩০ কোটি দেবে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই অনুদান অর্ধেকে নামিয়ে আনার ঘোষণা দিয়েছে। ফলে শান্তিরক্ষীদের বেতন দেওয়ার সামর্থ্য কমে এসেছে জাতিসংঘের। শুরু হয়েছে ১৩ থেকে ১৪ হাজার সেনা পুলিশ সদস্যকে নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া দিয়ে। ফেরত আসবেন শান্তি মিশনে অংশ নেওয়া বাংলাদেশি অনেক সদস্যই। এরই মধ্যে নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশনে একটি চিঠি দিয়েছে জাতিসংঘের পিস অপারেশনস। এতে বলা হয়, দক্ষিণ সুদান, মধ্য আফ্রিকা, কঙ্গো সহ ৫ মিশন থেকে আগামী ৯ মাসে মোট ১৩১৩ জন বাংলাদেশি শান্তিরক্ষী কমিয়ে আনা হবে। নীল হেলমেট পরে বিশ্ব শান্তির মঞ্চে বাংলাদেশে পথ চলা ১৯৮৮ সাল থেকে। ৩ দশকের বেশি সময় ধরে বাংলাদেশের শান্তিরক্ষীরা ৪৩টি দেশ ও স্থানে ৬৩টি জাতিসংঘ মিশন সফলতার সঙ্গে সম্পন্ন করেছে। Morshed Hasib, channel 24, Dhaka.
এর সঙ্গেই থাকুন।